আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। তো এরকমই একটা রান্না যে আশ্বিন মাসে রান্না করা হয় আর কার্তিক মাসেও খেতে হয়, যেটা বাসি পান্তা ভাত আর বাসি ডাল। তো এরকমই একটা রেসিপি যে গাড়ুর ডাল। তো আশ্বিন মাসের সংক্রান্তিতে, মানে আশ্বিন মাসের লাস্টের দিনে এই ডালটা রান্না করা হয়। তা আমি এটা আমার শাশুড়ির থেকে শিখেছি, আমার বাপের বাড়িতেও আছে। আমাদের বাপের বাড়িতে অন্যরকমভাবে হয় আর শ্বশুর বাড়িতে এরকম। তাই দেখো এখানে নানান রকমের সবজি, যে থোর, চাল কুমড়ো, পেঁপে, মূলো, মিষ্টি কুমড়ো, শালুক, ঝিঙে, ভোল, মৌসিম, কচুর ডাঁটা, কচু, চালতা, সব ধরনের সবজি। তো এই যে এখানে দেখো আমি দেড় কেজির মতো মটর ডাল নিয়েছি। এখানে এক মুঠোর মতো খেসারির ডাল আছে। সাধারণত এই ডালটাও খেসারির ডাল দিয়েই রান্না হতো আগে, তো এখন তো খেসারির ডাল পাওয়া যায় না বেশি বা কেউ ভালোও পায় না, সেই জন্য মটর ডাল দিয়ে রান্না করা হয়। নিয়ম একটু দিতে লাগে, তাই দিয়েছি এক মুঠোর মতো খেসারির ডাল। তো এই যে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা এই যে ফেনাটা বেরিয়েছে, ফেনাটা ফেলে দেব। ফেলে দিয়ে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। অনেকটা ডাল আর অনেক সবজি, সেজন্য আমি নুনটা দিয়ে দিব, লাগলে পরে আবার দিব। তো আমি এখানে কিন্তু অনেকটা চামচ দিয়ে দিয়েছি, তো ওই জন্য অনেকবার দিতে হয়েছে, অনেকটা নুন লেগেছে। আর সঙ্গে কয়েকটা তেজপাতা দেব। একদম তেল ছাড়া আমাদের আজকে কোনোভাবেই তেল খাওয়া চলবে না, তেল গায়েও লাগাতে নেই, তেল চলবে না। তা আমি অনেকগুলো কাঁচা লঙ্কা আর এক ঢাকনার মতো চিনিও দিয়ে দিয়েছি, যেন ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এখন এই দেখো এরকমভাবে কেটে নিয়েছে পেঁপে বড় বড় করে। তারপরে এখানে আছে চালতা, তারপরে থোর, কচু, শালুক, ওই গাছে ঝুলে ঝুলে থাকে যে আলু, ওই আলুগুলো সব একসঙ্গে কেটে রেখেছি। এগুলো শক্ত সবজি তাই একসঙ্গে কেটে, এগুলো নরম সবজি, এই যে কাঁচকলা, মূলো, কচুর ডাঁটা সব এখানে কেটে রেখেছি। মৌসিম মানে শাপলা, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ আছে এখানে। সব সবজি একসঙ্গে কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা সেদ্ধ, হালকা সেদ্ধ হলেই এই সবজিগুলো দেব। এটাতে কোনো মশলা পড়বে না, শুধু তেজপাতা আর কাঁচা হলুদ। অনেকে এটাতে সোমবারও খায়, আবার অনেকে অনেক ধরনের মশলাও দেয়, ঘি দেয়, নারকেল দেয়। আমাদের শুধু হলুদ, কাঁচা হলুদ দিয়ে এই ডালটা রান্না হবে, আর তেজপাতা আর কাঁচা লঙ্কা, আর কিছু না। আজকে শুধু এই ডালটাই রান্না করা হবে, আর কোনো কিছু রান্না হবে না। তা আমি এই যে সবজিগুলো দিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম, শক্ত সবজিগুলো দিয়ে দিলাম, এই যে কচুটাও দিয়ে দিলাম। বিশাল বড় একটা হাঁড়িতে রান্না করা হচ্ছে। তোমাদের কাদের কাদের বাড়িতে গাড়ুর ডাল রান্না করা হয় কমেন্ট করে জানিও। সবজি দেওয়ার পরও ডালটা ফুটে উঠেছে। এই দেখো কাঁচা হলুদ বেটে নিচ্ছি আমি। আমি কিন্তু আর কোনো মশলাই দেব না এটাতে, আর কোনো তেলও ব্যবহার করব না। এক বছর অপেক্ষায় থাকি এই ডালটা কবে রান্না হবে। এখন এই যে কচু, কচুর ডাঁটা, মূলো, তারপর চালতা, কাঁচকলা, এই সবজিগুলো দিয়ে দিলাম। এখন ওগুলো একটু সিদ্ধ হয়েছে, তারপরে এই সবজিগুলো দিলাম। দিয়ে এখন এই যে কাঁচা হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এখন শুধু জাল দেওয়ার পালা, আর কিচ্ছু দেবো না এটাতে। বাইরে উনানে রান্না করছি, একজন ধোয়াটার জন্য এরকম দেখা যাচ্ছে। বন্ধুরা কেউ খারাপ পেও না, সবাই ম্যানেজ করে নিও। ধোয়া সবাই তো জানো রান্না করতে নিলে ধোয়ার জন্য ক্যামেরা করা অসুবিধা হয়, কালো কালো হয়ে এসে। তো ওই যে এখন শাপলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখনও খুব ভালো করে আবার ফোটাবো। এই দেখো ফুটিয়ে নিচ্ছি। আমাদের গারু পুজোও হয়েছে, যেমন ধান গাছ, মানকচু গাছ, তারপরে কাঁচা হলুদের গাছ দিয়ে পুকুর কেটে সেখানে পুজো করা হয়। সেখানে দিতে হয় খেসারির ডাল আর হলো ভোগ চাল দিয়ে নৈবেদ্য, আর সবজি দিয়ে, কাঁচা সবজি দিয়ে। তো দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে। তো এরকম হচ্ছে এক হাঁড়ি বানিয়েছি আমি, গামলাতে নামিয়ে দেখাচ্ছি।
এটা পাড়া প্রতিবেশীতেও বিতরণ করা যায়, আর এটা পরের দিন অবধিও খাবে, সেজন্য বেশি করেই রান্না করা হয়েছে। আর প্রথমে আগে খাওয়া যাবে না, প্রথমে কাককে দেব, তারপরে খেতে হয়। বন্ধুরা, কার কার ঘরে গাড়ুর ডাল রান্না করা হয় কমেন্ট করে জানিও। আর এটা আমি রান্না করেছি কেমন হয়েছে, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।